আপনারা শুনছেন Goppo Galpo, বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের গল্প। আজকের গল্প চিঠির অপেক্ষা। প্রতিদিন বিকেল হলে রিমি বাড়ির সামনে রাস্তার দিকে তাকিয়ে থাকে, যেন ওখানেই তার পুরো পৃথিবী লুকিয়ে আছে। সকাল থেকে রাত সব কাজের মাঝেই বুকের ভেতর এক অদ্ভুত টান কাজ করে, হয়তো আজ একটা চিঠি আসবে। রিমির স্বামী অরূপ কাশ্মীর সীমান্তে সেনাবাহিনীতে চাকরি করে। যুদ্ধ নেই, ওখানকার পরিবেশ প্রতিদিনই অনিশ্চয়তায় ভরা। মাসে একবার চিঠি পাঠাতে পারে অরূপ, আর সেই চিঠি রিমির জীবনের একমাত্র ভরসা। চিঠি এলে রিমির যেন নতুন আলো খুঁজে পায়। অরূপের হাতের লেখা পড়তে পড়তে চোখ ভিজে ওঠে, তবু মন শান্ত হয় না। প্রতিটি অক্ষর যেন ওকে শক্ত করে আঁকড়ে ধরে রাখে। পাতায় লেখা থাকে, ভালো থেকো, আমি আছি। এই কয়েকটি শব্দই রিমির বুক ভরিয়ে তোলে। কিন্তু এইবার অনেক দিন হয়ে গেল, কোনো চিঠি আসছে না। দিন গুনতে গুনতে মাস পেরিয়ে গেল। ডাকপিয়ন এলে বুক কেঁপে ওঠে, কিন্তু খামে থাকে শুধু বিদ্যুতের বিল, অচেনা কাগজপত্র। তবুও আশা ছাড়ে না রিমি। একদিন দুপুরে সে ঘরে বসে পুরনো চিঠিগুলো পড়ছিল। হঠাৎ দরজায় কড়া পড়ল। ডাকপিয়ন দাঁড়িয়ে আছে, হাতে একটা খাম। রিমির বুক ধক করে উঠল। কাঁপতে কাঁপতে খামটা হাতে নিল। খাম খুলতেই চোখে জল এলো। ভেতরে অরূপের হাতের লেখা নেই, বদলে আছে সেনা দপ্তরের অফিসিয়াল কাগজ। এখানে লেখা, অরূপ এক দুর্ঘটনায় মারা গেছে, তার দেহ ফিরিয়ে আনা সম্ভব হয়নি। রিমি স্তব্ধ হয়ে বসে রইল। চারপাশের সব শব্দ হঠাৎ থেমে গেছে যেন। হাতের মুঠোয় শক্ত করে খামটা ধরে রাখল। হঠাৎ চোখ পড়ল খামের ভেতরে আরেকটা ছোট ভাঁজ করা কাগজ। খুলে দেখল অরূপের শেষ চিঠি। হয়তো অফিসের লোকেরা এটাও খামের ভেতরে রেখে পাঠিয়েছেন। এখানে শুধু লেখা ছিল, আমি আছি, যতদিন আমার কথা মনে রাখবে, আমি কখনো হারাবো না। রিমির চোখ বেয়ে নেমে এলো অশ্রু। বুকের ভেতর ব্যথা জমে গেলেও হঠাৎ মনে হলো অরূপ সত্যিই ঠিক তার পাশে বসে আছে। আপনারা এতক্ষণ শুনছিলেন চিঠির অপেক্ষা। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন হলো।